As-salamu alaykum। সন্ধ্যাবেলা আমার মতো যাদের রাজ্যের খিদে পায় তাদের জন্য আজকে খুবই সহজ আর খুবই মজাদার একটা রেসিপি শেয়ার করছি। আশা করছি আপনাদের সবার কাছেই ভালো লাগবে। আর এটা খেতে যেমন মজার তেমনি তৈরি করাটাও কিন্তু একেবারে ইজি। আমার রেসিপিটা দেখলে আপনারা বুঝতে পারবেন। এরকম ফুলকো লুচি দিয়ে আলুর দম খাওয়ার যে মজা, এটা নিশ্চয় আমরা বাঙালিরা খুব ভালো করেই জানি। আর এটা একবার খাওয়া শুরু করলে মানে থামার খুবই মুশকিল হয়ে যায়, এতটা মজা এই রেসিপিটা আলহামদুলিল্লাহ। আর কিছু টিপস শেয়ার করব, যে টিপসের ফলো করলে আপনার লুচিগুলো একদম ফুলকো হবে। তো প্রথমে আমি এর জন্য একটা বাটি নিয়েছি, আর বাটির ভিতরে বাসায় যদি আটা থাকে আটাও নিতে পারেন, ময়দা থাকলে ময়দাও নিতে পারেন। তারপরে এর ভিতরে আমি দুই টেবিল চামচ ঘি দিয়ে দিলাম, তবে ঘি না দিয়ে সাদা তেলও দেওয়া যাবে, আর সামান্য লবণ তো অবশ্যই দিতে হবে। তারপর হাত দিয়ে খুব ভালো করে এই আটার সাথে ঘিটা কিন্তু মেখে নিতে হবে। আর বাচ্চাদের জন্য কিন্তু ঘিটা একটু হেলদি হয়, এর জন্য আমি ঘিটা ব্যবহার করেছি। আপনারা কিন্তু এখানে সাদা তেলটাও দিতে পারেন। তো আমি এখানে অল্প করে পানি দিয়ে তারপর একটা ডো তৈরি করে নিব। রোজ যেরকম আমরা রুটি বানাই ঠিক সেরকমভাবে আর কি করে এটা রেখে দেব দশ মিনিটের জন্য রেস্টে। আর এদিকে আমি আলুর দমটা করে নেব। এর জন্য ছোট ছোট বাজারের আলুগুলো আমি লবণ দিয়ে তারপরে সিদ্ধ করে নিয়েছি। এখানে মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে অবশ্যই কিন্তু লবণ দিয়ে দিতে হবে। এখন আমি একটা কড়াইয়ের ভিতরে সাদা তেল দিয়ে দিলাম। তারপরে একটা তেজপাতা এখানে আমি চিড়ে তারপরে দিয়েছি, আর সামান্য একটুখানি কালো জিরা দিয়েছি। একটুখানি তেলের ভিতরে ভেজে তারপরে দিয়ে দিব এখানে পেঁয়াজ কুচি। এক বাটি পরিমাণে পেঁয়াজ কুচি দিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি লবণ। তারপর পেঁয়াজটা খুব ভালো করে একটু ভেজে নিব তেলের ভিতরে। আর সাথে আমি দুইটা শুকনো মরিচ দিয়েছি, আগে থেকে শুকনো মরিচটা ভাজা ছিল। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এখন এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি প্রথমে হাফ চামচ মরিচের গুঁড়া, ঝালটা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। আর হাফ টেবিল চামচ দিচ্ছি হলুদের গুঁড়া, ধনিয়া আর জিরার গুঁড়াও দিয়েছি আমি হাফ হাফ করে। আসলে এখানে আলুর পরিমাপটা বুঝে তারপরে আপনারা মশলাগুলো অ্যাড করবেন। তারপর তেলের ভিতরে মশলাটা খুব ভালো করে একটু কষিয়ে নিব। তারপরে দিয়ে দিব হাফ চামচ আদা বাটা আর হাফ চামচ রসুন বাটা। সামান্য একটুখানি পানি দিয়ে তারপর আমি মশলাটা খুব ভালো করে কষিয়ে নিব। আর কোনো পানি কিন্তু আমি এখানে ব্যবহার করব না। অবশ্যই চুলা আঁচটা মিডিয়াম টু লোতে রেখে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এতে করে পেঁয়াজটা কিন্তু অনেক বেশি সফট হয়ে যাবে। ঢাকনা দিয়ে ঢেকে আর মাঝে মাঝে ঢাকনাটা তুলে এটা নাড়াচাড়া করে দিতে হবে। আমি এখানে বাজারের একদম ছোট ছোট আলুগুলো নিয়েছি, আর আলুগুলো বাটনার ভিতরে প্রথমে ঘষে নিয়েছি যাতে আলুর উপরে খোসাটা উঠে যায়। তারপরে আলুটা লবণ দিয়ে বয়েল করে নিয়েছি। অবশ্যই কিন্তু লবণটা দিবেন, তাহলে আলুর ভিতরে লবণটা ঢুকবে, আলুটা খেতেও ভালো লাগবে। তারপর মশলার ভিতরে আলুটা দিয়ে খুব ভালো করে আমি কষিয়ে নেব। আর ওই যে বললাম কোনো রকম পানি কিন্তু এখানে ব্যবহার করা যাবে না।
আগে থেকে যদি আলুটা বয়েল করা থাকে সেক্ষেত্রে কিন্তু আলুর দমটা রান্না করতে খুব বেশি একটা সময় লাগে না। আলুর দম তো আমরা অনেক আলু দিয়েই খাই, তবে এই আলুটা দিয়ে আপনারা একবার হলেও খেয়ে দেখবেন, দেখবেন যে এটা অসাধারণ লাগে। এক একটা করে আলু মুখে দিলে মানে মিলিয়ে যাবে। আর এটার অনুভূতিটা আসলে শেয়ার করার মতো না। দু একটা আলু আমি ভেঙে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি দুইটা কাঁচামরিচ, আর দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। তারপর আরও দুই মিনিটের মতো আমি এটা ভেজে নেব। তো আমার কিন্তু আলুর দমটা রান্না হয়ে গেছে। এখন উপর থেকে আমি একটু গরম মশলা ছড়িয়ে দিলাম, ব্যাস তারপরে নামিয়ে নেব। আর সত্যি আলহামদুলিল্লাহ এটা অসাধারণ হয়েছে খেতে। বাড়িতে আলুর দম যদি আপনারা রান্না করেন সেক্ষেত্রে একবার হলেও এরকম ছোট আলু দিয়ে রান্না করে দেখবেন। আমি যে আটাটা মাখিয়ে রেখেছিলাম এখন সে আটাটা হাত দিয়ে আরেকটু ভালো করে মধ্যে ছোট ছোট করে একদম লেচি কেটে নিব। তারপর এর থেকে আমি ছোট ছোট করে রুটি তৈরি করে নিব। আর আমি এটা কোনো কাটার দিয়ে কাটবো না, যেরকম হবে বেলে ঠিক ওইভাবেই আর কি রেখে দিব। কাটার দিয়ে কাটলে অনেক সময় দেখা যায় যে এটা ফুলতে চায় না আর কি। তো চুলার ভিতরে আমি তেল গরম করতে বসিয়ে দিয়েছি। হালকা যখন গরম হয়ে এসেছে তখন কিন্তু আমি লুচিটা দিয়ে দিলাম। প্রথমে লুচিটা কিন্তু তেলের ভিতরে ডুবে যাবে, তারপরে যখন লুচিটা হতে থাকবে উপরে উঠবে আর দেখবেন যে এটা একদম ফুলকো হতে থাকবে। এখানে একটা টিপস হচ্ছে, যখন তেলের টেম্পারেচারটা একদম হাই হয়ে যাবে তখন চুলাটা অফ করে দিয়ে তেলটা আরও একটু নর্মালে এনে তারপর লুচিগুলো দেবেন, তাহলে সবগুলো লুচি এরকম ফুলকো হবে। আর যদি হাই হিটে লুচিগুলো দিতে থাকেন তাহলে কিন্তু এরকম ফুলকো হবে না। তো এরকম ফুলকো ফুলকো করে সবগুলো লুচি আমি ভেজে নিয়েছি। তা আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।